বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুভ সূচনা হলো 38তম KTPP mela ও প্রদর্শনীর। শোভাযাত্রার বিশেষ আকর্ষণ ছিল লনপা আদিবাসী নৃত্য, ছিল মহিলা ঢাকি এবং সকলের প্রিয় ছৌ নাচ। দারুণ সুন্দর করে সাজানো হয়েছে মূল প্রবেশপথ। রাতের বেলার ভিউ আরও সুন্দর। মেলার উদ্বোধনী মুহূর্ত, মেলার সাজসজ্জা, সব কিছুর বেস্ট আপডেট আজকের পুরো পর্ব জুড়ে আপনাদের সকলের জন্য। মূল মঞ্চের ভিউ রইল আপনাদের সকলের জন্য। মঞ্চের সামনে অনুষ্ঠিত হচ্ছে একের পর এক পারফরমেন্স, মহিলা ঢাকের টিম, এরপরেই আসবে ছৌ নাচ। পুরো আপডেট থাকছে আপনাদের সকলের জন্য আজকের পুরো ভিডিও জুড়ে। মেলার দোকানপাতি, খাবারের স্টল, এমনকি রাইড সেকশনও ঘুরে দেখাবো আপনাদের সকলকে নিয়ে আজকের পুরো পর্ব জুড়ে। চলুন বেশি না বলে কথা শুরু করা যাক মূল পর্বের ভিডিও। নমস্কার, মজার ভ্লগের নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি সুপ্রভাত রয়েছে আপনাদের সকলের সাথে। আজকে 7ই জানুয়ারি পৌঁছে গেছি KTPP mela প্রাঙ্গণে। আজকে রয়েছে KTPP মেলার কিন্তু শুভ উদ্বোধন। এই জোনগুলো কিন্তু প্রস্তুতির সময় দেখেছিলাম আপনাদের, কিন্তু এতটা ডিটেলডে কাজ ছিল না। এখন যদি আপনাদের একটু জুম করে দেখাই, পুরো মণ্ডপের বিভিন্ন জায়গায় কিন্তু সুরের যারা রাজা বাদশাহ তাদের কিন্তু ছবি দেওয়া রয়েছে। বাপি লাহিড়ী রয়েছেন, সন্ধ্যা মুখোপাধ্যায়, নির্মলা মিশ্র, কে কে, যত সমস্ত সুর সম্রাজ্ঞী, সুর সম্রাট সকলকে দিয়ে কিন্তু সুসজ্জিত হয়েছে এবছরের KTPP mela ও প্রদর্শনীর 38তম বর্ষের এই মূল যে প্রবেশদ্বার। দারুণ সুন্দর দেখতে লাগছে, পুরো বাঁশ দিয়ে তৈরি করা যে পরিবেশ বান্ধব একটা সাজসজ্জা এবং লাইটিংয়ের কাজ যখন হবে রাত্রেবেলায় দারুণ লাগবে। জাস্ট ওখানে কিন্তু শুরু হচ্ছে প্রসেশন, আপনাদেরকে দেখাচ্ছি শোভাযাত্রা। প্রথমেই গোপাল ভাঁড় এগিয়ে আসছেন এবং সকলকে আনন্দ দিতে দিতে নাচতে নাচতে এবং জোকার এবং পেছনে লনপা। প্রচুর মানুষ কিন্তু শোভাযাত্রার সঙ্গে সঙ্গে হেঁটে মেলা প্রাঙ্গণের দিকে এগিয়ে আসছেন এবং এটা কিন্তু আলাদাই একটা স্কিল। পরপর হাঁড়ি, তার উপরে পঞ্চপ্রদীপ এবং একসাথে প্রায় 22টার বেশি হাঁড়ি, এবং তিনি কিন্তু নাচছেন। এটা একটা অদ্ভুত দক্ষতা, অদ্ভুত। এগিয়ে আসছে বাংলার ঐতিহ্য ধামসা মাদল এবং তার সাথে কিন্তু আদিবাসী নৃত্য, একটা পারফেক্ট কম্বিনেশন এবং দারুণ সুন্দর বাজাচ্ছেন কিন্তু দাদারা। এরপর এগিয়ে আসছে সেই বিখ্যাত পুরুলিয়ার ছৌ নাচ। ছৌ নাচের পর এগিয়ে আসছে নাচের টিম, দেখাচ্ছি পুরোটাই।
এরপর এগিয়ে আসছে ঢাকির দল। অসময়ে ঢাকের আওয়াজ জাস্ট আলাদাই লাগছে। এফ টাইপ মোড় থেকে শুরু হয়েছে কিন্তু এই প্রসেশন এবং এগিয়ে যাবে কিন্তু মূল যে প্রবেশদ্বার তার উদ্দেশ্যে। প্রচুর মানুষজন কিন্তু হেঁটে আসেন, জাস্ট এখান থেকে কিন্তু শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন পেছনে যতদূর তাকাবেন একবারে লাস্ট পর্যন্ত মানুষ আর মানুষ। অবশেষে প্রসেশন কিন্তু একবারে মূল গেটের সামনে, প্রচুর মানুষ এখানেও ভিড় জমিয়েছেন। জাস্ট প্রসেশন কিন্তু এই রুট বরাবর আসছেন। আর কিছুক্ষণ পরে কিন্তু ফিতে কেটে অফিসিয়াল উদ্বোধন হবে। এখন কিন্তু দেখতে আরো সুন্দর লাগছে, লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, এখনো সন্ধে পুরোপুরি হয়নি। ফিতে রেডি এবং ফিতের উপর লেখা রয়েছে ktppmela 2024। প্রচুর গণ্যমান্য ব্যক্তি রয়েছেন, মন্ত্রী রয়েছেন, ডিএম সাহেব নিজে রয়েছেন, প্রচুর পুলিশ প্রোটেকশন, প্রচুর প্রেস মিডিয়া, সকলের সামনে উদ্বোধন হয়ে গেল কিন্তু 38তম ktppmela ও প্রদর্শনীর। উপস্থিত ছিলেন স্বয়ং ডিএম স্যার, মাননীয় মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী মহাশয়, এছাড়া প্রচুর নেতা, মন্ত্রী, উচ্চপদস্থ আধিকারিকেরা। এবারে এগিয়ে যাচ্ছি মেলার মধ্য দিয়ে। ডান দিকে বাঁ দিকে দেখতে পাচ্ছেন প্রচুর দোকান বসে গেছে, জিন্দাল স্টিলের স্টল কিন্তু এসে গেছে, আপনারা চলে আসুন। এবারে যাচ্ছি কিন্তু সেই মোস্ট অ্যাট্রাকটিভ জোন, যেটা বলেছিলাম ছবি তোলার জন্য পারফেক্ট, সেটা কিন্তু দারুণ সুন্দর করে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে কিন্তু। পৌঁছালাম কিন্তু মূল মঞ্চের একেবারে সামনে। লাইট সেট আপ পুরোপুরি কমপ্লিট, দারুণ সুন্দর হয়েছে, চরম হয়েছে এবারে লাইট সেট আপ। বক্সের কাজ কিছুটা বাকি রয়েছে, কিন্তু মঞ্চ একবার সে সুবিস্তৃত, যেটা কিন্তু টাউন আমরা প্রতি বছর দেখে থাকি। প্রচুর মানুষজন আসছেন কিন্তু এই মঞ্চে কনসার্ট করতে, প্রচুর ভিড় হতে চলেছে কিন্তু এবারে। জাস্ট পুরোটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে অডিয়েন্সের জোনটা কীরকম করা হয়েছে, প্রতি বছর কভার থাকে, এবছরও কভারই থাকছে। মাঝখানটা কিন্তু ভিআইপি জোন হচ্ছে এবারে। ডান দিক বাঁ দিকে কিন্তু প্রচুর চেয়ার দেওয়া হয়েছে, মানুষজন এসে কিন্তু এনজয় করতে পারবেন আপনারা। এই প্রথমবার মূল মঞ্চের সামনে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে একের পর এক পারফরমেন্স। এখন হচ্ছে আদিবাসী নৃত্য, এখন হচ্ছে ছৌ নাচ। পুরো ছৌ নাচ আপনাদেরকে দেখাচ্ছি, এনজয় করুন পুরো ছৌ নাচ।
সবাই মিলে আমরা মহিষাসুর মর্দিনী দেখলাম।
তো অল্প সময়ের উপর ভালোই ছৌ নাচটা প্রদর্শন হলো। এরপর হচ্ছে কিন্তু মহিলা ঢাকিদের পারফরমেন্স। লাইট সেট আপটা শুধু আপনারা দেখবেন, উপরটা কাভার্ড বলে ভেতরে লাইটটা অতটা আসছে না, কিন্তু চরম লাইটিং হচ্ছে। আরেকবার আপনাদের জন্য কিন্তু এক নজরে সুকুমার রায় স্মৃতিমঞ্চ দেখিয়ে দিচ্ছি। এখানেই কিন্তু সমস্ত হেভিওয়েট প্রোগ্রামগুলো আছে। লাইট সেট আপ কিন্তু চরম হয়েছে, আবারও জানাচ্ছি।
উদ্বোধনী পর্ব সারা একটু মেলাটা ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কিন্তু সব দোকানপাতি ঠিকঠাক জায়গা মতো বসে গেছে। খাবারের স্টল থেকে শুরু করে বিভিন্ন আইটেম, ভ্যারাইটিস আইটেম এবার এসছে খাবারের স্টলের। অনেকে কিন্তু অনেক কিছু এনজয় করতে পারবেন। সব কিছু দেখাবো, ডিটেল ভিডিও আসছে। তবে তার আগে শর্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার সব জোনগুলো। এই মোমো দোকানটাতে কিন্তু ভালোই ভিড় হয়েছে, ওয়েল ডেকোরেটেড, এবং এখানে কিন্তু প্লেটে 8 পিস রয়েছে কিন্তু গুনে দেখলাম। মূল এন্ট্রান্সটাকে শুধু দেখুন, রাতের আলোতে কিন্তু আলাদাই লাগছে। প্রচুর মানুষ আসছেন এখানে, ছবি টবি তুলছেন এবং এন্ট্রান্সের যে গেটটা রয়েছে পুরোটাই আপনাকে মনে করাবে যে দুর্গাপূজার যেন কোনো প্যান্ডেলের ভেতরে আপনারা প্রবেশ করছেন। ডেকোরেশন থেকে শুরু করে প্যান্ডেলের ভেতরে রিচ অ্যান্ড এভরিথিং কাজ প্রচণ্ড নিখুঁত করা হয়েছে এবং প্রচুর মানুষ পছন্দ করছেন কিন্তু প্যান্ডেলের এই সেট আপটাকে, গেটের সেট আপটাকে। চলুন এবারে কিন্তু আপনাদেরকে রাইডের সেকশন, বাচ্চা বড় কী কী এসছে সব কিছু দেখিয়ে দিচ্ছি কিন্তু আপনাদেরকে, কী কী এনজয় করতে পারবেন। জাস্ট প্রবেশ করে ডান দিকে যদি আপনারা প্রবেশ করেন তাহলেই কিন্তু আপনারা পৌঁছাবেন কিন্তু এই রাইডের জোনে। দেখতে পাচ্ছেন বাচ্চাদের প্রচুর কিন্তু ভ্যারাইটিস রকমের আইটেম রয়েছে, আপনারা কিন্তু এখানে পৌঁছাতে পারবেন। খাবারেরও স্টল রয়েছে, বড়দের জন্য নাগরদোলা রয়েছে, নৌকা রয়েছে। যখনই আসি মেলা এটার দিকে তাকিয়ে থাকি, এটা তার চড়তে দেয় না আমাদেরকে, যাই হোক খুবই কষ্ট। ছোটা ভীম দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছে, ছোটো ছোটো বাচ্চারা কিন্তু দারুণ এনজয় করছেন। এবং ম্যাক্সিমাম বড়দের রাইডস যেগুলো রয়েছে সেগুলো কিন্তু 50 টাকার কাছাকাছি, ছোটোদের রাইডসগুলো জিজ্ঞাসা করা হয়নি। পুরো ডিটেলড ভিডিও কিন্তু আসছে। এখনও কিন্তু রাইডিংয়ের জোনে সেট আপ কিন্তু এখন অনেকটাই বাকি রয়েছে। যারা রাইডিং চড়তে আসছেন বড়রা তারা কিন্তু নাগরদোল্লা এখনই পাবেন না, আজকে হয়তো কাল থেকে অর্থাৎ সোমবার থেকে কিন্তু পুরোপুরি সেট আপ চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ব্রেক ডান্স এবং নাগরদোলা এখন লাইট সেট আপ করা হয়নি, নৌকারও সেম কন্ডিশন। এবং এটা কিন্তু সেই ছাতার মতো যেটা রাউন্ড খেয়ে ঘোরে, ডেঞ্জারাস রাইড। আগের বছর প্রচুর ভিড় হয়েছিল। মেন এন্ট্রান্স যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম দুর্গা ঠাকুর, আলাদাই লাগছে কিন্তু অন্ধকার, এবং ডান দিকে কিন্তু পার্কিং জোন। বাইক 20 টাকা, সাইকেল 10 টাকা এবং চার চাকা কিন্তু 100 টাকা। কোনো রাখার টাইম লিমিট নেই, রাত পর্যন্ত নিয়ে গেলেই হবে। মেলার শুরুর প্রথম দিনই মানুষের ভিড়টা আপনারা লক্ষ্য করুন। আস্তে আস্তে যত দিন যাবে তত ভিড় বাড়তে থাকবে, রেকর্ড ভিড় হবে হয়তো এই বছরে। কেমন লাগলো আজকের এপিসোড অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল মজার ভ্লগকে।